হ্যাঁ গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গেমের ভিতরে চলে আসছে নতুন একটা ইভেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো। এই ইভেন্টটা কমপ্লিট করতে দেখা যাক কত কি ডায়মন্ড প্রয়োজন হয়। তো এই ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, কারণ ভিডিওতে গিভ হয়ে আছে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট ইউআইডিটা দিও। তোমরা যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য মোট একটা নয়, দুইটা নয়, মোট তিনটা করে উইকলি কিন্তু গিভ হয়ে থাকবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব ইভেন্টে। চলে আসলাম। এবার ইভেন্টের যে মেইন আইটেমটা তা হচ্ছে যে এই বান্ডিলটা, মানে কালো কালারের এই বান্ডিলটা। তো প্রথমে আমরা সিলেক্ট করে নেব এই মুডটা, কারণ আমরা প্রথমেই 50% ডিসকাউন্ট পাবো, কারণ বান্ডিলটা পরে নিলে হবে কি একটু বেশি ডিসকাউন্ট পাবো। তাই আমরা এরপরে নেব যে নিচের একটা বান্ডিল, এই যে লাল বান্ডিলটা। তো ওপরের এখন আমরা যে মেইন আইটেমটা, এই মেইন আইটেমটা আমরা এখন সিলেক্ট করে নেব। তারপর এইখানে আরও 10% ডিসকাউন্ট পাওয়া যাবে। তো 10% ডিসকাউন্টটা কীভাবে করে, এই দেখো, প্রথমে এখানে ইউজ বাটন আছে, ইউজে আমরা ক্লিক করবো যে কোনো একটা ইউজ বাটনে। তারপরে এখানে পেস্ট করে দিলে এই দেখো 10% আরও ডিসকাউন্ট হয়ে গেছে। তো আমাদের মোট ডায়মন্ড লাগতেছে 719 ডায়মন্ড। তো তিনটা আইটেমেই তো একদম 719 ডায়মন্ডে পেয়ে যাচ্ছি আমরা। তো এই দেখো আমি ক্লাইম করে নিলাম প্রথমে এই বান্ডিলটা, তারপর হচ্ছে যে কংগ্রাচুলেশনস দ্বিতীয় নাম্বার বান্ডিলটা, এরপরে হচ্ছে যে ইমোটটা দেবে। তো এই তো ইমোটটাও নিয়ে নিলাম। তো আমি বান্ডিলগুলো আগে আগে খুলবো না, পরে একদম লবিতে গিয়ে তোমাদেরকে একদম পরিয়ে দেখাবো বান্ডিলগুলো। তো এইখানে যে কার্ডটা দিচ্ছে, এই কার্ডটা হচ্ছে যে শেয়ার টু অল বাটনে ক্লিক করলে তোমার ওই যে ইউজ করবে তোমার এই ইয়াটা কার্ডটা, সে তা ইউজ করলে কিন্তু তুমি 143 ডায়মন্ড কিন্তু একদম পেয়ে যাবা ফ্রিতে। তো কার্ডটা আমরা কেটে দেবো এখন। তারপর যে আইটেমগুলো আছে গাইস, সেগুলো যেমন ধরো ব্যাকপ্যাক, তারপরে নিচে আছে ইমোট, এখানে আরও অনেক অনেক মানে আইটেম আছে। তো এইখানের ভিতরে এই যে আরেকটা ইমোট আছে, তিনটা ইমোট আছে এইখানে। এগুলো তোমাদের নেওয়ার দরকার নেই গাইস, কারণ এগুলো অনেক আগে ফ্রিতে দিছিল। তো এগুলো হুদাহুদি ডায়মন্ড খরচ করে নেওয়ার দরকার নেই। আমাদের যে মেইন আইটেমটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এবার আমি তোমাদেরকে বান্ডিলটাকে পরে দেখাবো। তো তার আগে আমাদের ভোল্টে যেতে হবে, এই তো ফ্যাশন। তার আগে ইমোটটাকে আমরা ক্লাইম করে নেই, মানে আর কি ইকুইপ করে নেই। কই গেল আমাদের ইমোট? এই তো এটাই আমাদের ইমোটটা। তো এটাকে কোথায় নেওয়া যায়, কোথায় নেওয়া যায়? তো চলো দেখি, এই ছাতার ইমোটটার এইখানে নেই, তো এখানে নিলাম। তো এরপর আমাদের ইকুইপ হয়ে গেছে। এবার আমাদের বান্ডিলগুলো, এই তো এগুলো তো আমি খুলি নাই, এগুলো এখন খুলে নেব, মানে ওপেন করব। তো প্রথমে এই তো আমাদের মেইন যে আইটেমটা এইটা, আর ওই পাশেরটা এইটা আমাদের সেকেন্ড আইটেমটা।
তো এই তো আমাদের মেইন আইটেমটা, এটা এখন আমরা ওপেন করব। ওপেন করে নিলাম। তো এই বান্ডিলটা এখন থাকলো, এটা ওপেন করে নেব। চলো এবারকে তোমাদেরকে বান্ডিলটা আমি পরে দেখাচ্ছি। তো এটাই আমাদের বান্ডিলটা, যেটা এই ইভেন্টের মেইন আইটেম ছিল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আসছো লাইক করে দিও, ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।